নমস্কার, শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। গতকাল দেখিয়েছিলাম সকালে মায়ের নিত্য সেবার ভিডিও, আজকে সন্ধ্যাবেলা সেবা, পূজা, শীতল এইগুলো। পাড়ায় এক ফুলকাকু ফুল বিক্রি করতে এসেছিল, খুব টাটকা টাটকা ফুলের মালা মাঝে মাঝে আনলে পারে উনি দৌড়ের সামনে দাঁড়িয়ে মন্দিরের হাঁক পারে। আজকে কয়েকটা গাঁদার মালা নিলাম, দশ টাকা করে পিস নিল। সেই মালাগুলো এখন সবাইকে পরাবো বলে তাই পরিপাটি করে তৈরি করে নিচ্ছি। সাইজে একটু ছোট বড় থাকে, সবার তো সমানভাবে একরকম হয় না, কোনো বিগ্রহ ছোট কোনোটা বড়, কাকে কোনটা পরাবো মনে মনে ঠিক করি আর একটা একটা করে মালাগুলো গাঁথতে থাকি। এই কটি মালা তৈরি হয়েছে, একটা কালাচাঁদের জন্য, একটা ছোট রাধারানীর জন্য, একটা ধামেশ্বরের জন্য, একটা মা শীতলার জন্য। আর এই দড়ি বড় করাটা এটা মায়ের শিলামূর্তিতে, আর ওটা শীতলা মায়ের। এটা দিয়ে আগে প্রথমে মাকে সাজিয়ে নিচ্ছি। পাষাণ মূর্তিতে মায়ের মালা রোজ পাল্টায় না, ওই একদিন দুদিন পর গাঁদার মালাটা পাল্টে দিই। তবে যদি জবার মালা, রজনীগন্ধার মালা এগুলো আসে, সকালে পুজো হয়ে যাওয়ার পর যখন বিকালে ফুল টুল মায়ের বেদি পরিষ্কার করি তখন একটা একটা করে সেগুলো সব সরিয়ে দিই। মায়ের শিলামূর্তির ওপর যে রূপোর মুকুটটা পরানো থাকে যেটা দেখেন, এটা কিন্তু কোনো কিছুর ওপর দিয়ে আটকানো নয়, শুধু ঠেসিয়ে দিই, যার কারণে ফুলের মালা টালা যদি বেশি ভারী হয়ে যায় সামনের দিকে ঝুঁকে চলে আসে। তবে যখন মায়ের মাথার চেলিগুলো পুরনো হয়ে যায় তখন আর অসুবিধা হয় না। উৎসবের পর নতুন পরানো হয়েছে তো এখন তো একবারে নতুন, আর নতুনের একটা মরমরে মারের ব্যাপার থাকে, যার কারণে ওটা ঝরে পড়ে যায় বলে আমি এই ব্যবস্থা করে নিই। মাকে সাজিয়ে নেওয়ার পর শীতলা মাকে পরালাম। এবার রাধারানী, ছোট কালাচাঁদ, দুজনের মালাটা দেখুন কি সুন্দর একদম সমান সমান হয়েছে। আমি বরাবর আগে কালাচাঁদের মালাটা একটু বড় করি আর একটুখানি ছোট করি রাধারানী, তাতে দেখতে ভালো লাগে। আর এই যে আমাদের ধামেশ্বর নতুন অঙ্গরাগ হওয়ার পর ওনার এই রূপ হয়েছে এখন। এনাদের সবাইকে সাজিয়ে নিলাম। আজকে এক ভক্ত এসেছিল মায়ের খাগড়া বহরমপুর থেকে, উনি অনেকগুলো মালা নিয়ে এসেছিলেন। উনি চাইছিলেন সকালে মালাগুলো মাকে যেন পরায়, তবে মন্দিরে এত ভক্তদের ভিড় হয়েছিল আমি এই সময় করে আর বের করতে পারিনি। উনি সবার জন্য একটা করে মালা গেঁথে নিয়ে এসেছেন এবং সাইজ মতো। কতটা নিখুঁতভাবে ভিডিও দেখলে মানুষ এতটা মনে রাখতে পারে মন্দিরের কটা বিগ্রহ আছে, কাকে কতটা বড় ছোট মালা পরালে ঠিকঠাক হবে, এতগুলো উনি মালা গেঁথে নিয়ে এসেছেন। আমাকে যখন মালাগুলো দিয়ে গেল আমি ভাবলাম এমনি ফুল নিয়ে এসছে, করতে মালা সময় লাগবে, তাই বলেছি যেটা রেখে দিয়ে যান, আমি যখন মালা পরিয়ে ভিডিও দেবো আপনি তখন দর্শন করে নেবেন। তো এখন দেখছি মালাগুলো খুলে প্রত্যেকটা সাইজ মতো করাই আছে। মায়ের গলা থেকে তাই জবার মালাটা খুলে দিলাম, সকালকার মালা খুলে দিয়ে রজনীগন্ধার মালাটা মায়ের হাইট মতো উনি বানিয়ে এনেছেন, সাদা ফুলের জবা দিয়ে মালাটা, এটাই মাকে, জবা নয় গাঁদা ফুলের মালাটা, এটাই মাকে একটু পরিয়ে নিলাম। আর এই যে ছোটো বাহনের জন্য মায়ের যে জয়া বিজয়ার সঙ্গে মায়ের যে বাহন, এদের জন্য গলায় পরিয়ে দিলাম দুটো মালা। বেশ সাইজ মতোই হয়েছে, একটুখানি ছোট হলে ভালো লাগতো, তবে চোখের অনুমানে উনি যে নিয়ে এসছেন এটাই অনেক খুশি হবে মা। দুজনকে পরিয়ে নেওয়ার পর একটা মালা ধামেশ্বরের জন্য। আগে যখন প্রথম প্রথম মালা পরাতাম তখন এই রক্তগাঁদার মালাগুলো পরাতে সাহস হতো না ভগবানকে, মাকে সাজাতাম। পরে নবদ্বীপের দাদা গোসাইয়ের বাড়ি, অর্থাৎ যেটা সমাজ বাড়ি, সেখানে গিয়ে দেখেই মালাগুলো পরানো হয়। তারপর থেকে একটু মনে সাহস পেলাম, কারণ ওটাকে অনেকে কাশি গাঁদাও বলে। এই যে সবার কি মালা সাজানো হয়ে গেছে, এবার গোছগাছ করব।
ওবেলা কিছু ফুল পড়েছে, তবে এগুলো বাড়ির গাঁদা, কেঁদা ফুলগুলো তো একটু ছোট হয়, আর বাড়ির গাছের গাঁদা ফুলগুলো বেশ মোটা মোটা টাগা টাগা ফুল হয়। আমি এগুলো রেখে দিই সেবা করার জন্য, অর্থাৎ যখন পুজোয় বসবো একটা একটা করে চরণে দিলে পরে বেশ দেখতে ভালো লাগবে। তাই আমার ছোট্ট প্লাস্টিকের বালতির মধ্যে ওগুলো ঢেলে রেখে দিলাম। কাল যখন পুজো করবো এগুলো গঙ্গার জল ছিটিয়ে চন্দন দিয়ে তখন সবাইকে সাজাবো। এবার ফল টলগুলো গোছ করে নিচ্ছি। আজকে অনেকগুলো ফল টল পড়েছে, সেগুলো আবার সাজাতে হবে। এর মধ্যে কিছু টেরা বেঁকা শসা আছে, সেগুলো বাতিল করলাম, কখন পচে যাবে। আর কালকে যেগুলো আমান্নি করবো সন্ধ্যেবেলায় সেগুলো সব গোছগাছ করে রাখছি। তাহলে মিট আমার যেটা ফলের র্যাক আছে ওটাও খালি হয়ে যাবে, ফলে আমার অসুবিধা হবে না। নাহলে নতুন পুরনো মিশে গেলে তখন বুঝতে পারবো না, যে নতুন এসছে সেটাই হয়তো বনিয়ে ফেলবো, যেটা পুরনো সেটা তলায় পচে যাবে। আর কদিন পর যখন জোর গরম পড়বে তখন এখানে দু চারটে রেখে সব ফ্রিজে রাখবো। এখনও তো ঠান্ডা ঠান্ডার একটু ভাব আছে, আর এখানে রাখলে আমার বেশ গোছাতেও সুবিধা হয়। এই কটা মতো নিলাম, কালকে যখন সেবা হবে সকালে তখন। আর এখন যেগুলো ফল পড়েছিল এই কটা মতো এখন গোছগাছ করে এরকম করে রেখে দিলাম। আর আমি আঙুরগুলো একটু আলাদা করে রাখি, কারণ ফলের চাপে পড়লে মটরশুঁটি আঙুর এগুলো চটকে যাবে। ওই জন্য একটা ছোট্ট প্লাস্টিকের ঝুড়ির মধ্যে রেখে ওখানে ঠিকঠাক করে দিই। এবার মিষ্টি কটা গুছিয়ে নেবো। কিছু মিষ্টি পড়েছে সকালবেলায়, সেগুলো সব পুজো দিয়ে দিয়েছি। অনেকে আবার প্যাকেট নিয়ে এসে বলে এটা সন্ধ্যাবেলা শীতল দিতে, তারা প্রসাদ বাড়িতে অন্য নিয়ে যাবে, ওই জন্য তাদের এখান থেকে দু চারটে মিষ্টি রেখে দিই। আমার ওই ছোট্ট একটা বাটি আছে, ওর মধ্যে রেখে দিয়ে ওই ফুটো ফুটো কচুর শাক ঝরানোর যে স্টিলের পাত্রগুলো হয় ওটা চাপা দিয়ে রাখি, তাহলে হাওয়া বাতাসটাও পায়, মিষ্টিটা টকও হয় না। আর যেগুলো ওই কালাকাঁদ, দুধ চমচম এগুলো আগাম দিয়ে নিই, তাহলে এগুলো নষ্ট হবে না। আমি এবার ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার সন্ধ্যাবাতি দিয়ে দেওয়ার আগে দুধটা জাল দিয়ে নিচ্ছি। মায়ের নিত্যসেবা শীতলের দুধের ভোগ হয় তো জানেনই, সকালবেলা যেমন নৈবেদ্য হয় রাতেও নৈবেদ্য হয়। তবে কোনো দিন শরীর সরাগত হলেও পারলাম না পারলাম সেদিন দুধ মিষ্টি এমনি দিয়ে দিই। আর মা ঢুকলে কোনো সময় মা একটু ফলটল আমান্নি করে। ইদানিং এখন আর মাকে ঢুকতে দিচ্ছি না, কারণ অনেক দিন যাবৎ আমি মন্দিরে পুজো করিনি। মন্দিরে মায়ের অঙ্গরাগে বসেছিল, সেরকম কোনো কিছু কাজকর্মও ছিল না, সন্ধ্যারতি বন্ধ ছিল, যার কারণে আমি নিজেই করি। মা সংসারে এগুলো সমস্ত বাড়ির দেখাশোনাগুলো করে। এবার সব শীতলে জোগাড় করব, তাই পাত্রগুলো সব গঙ্গার জলে একটু বুলিয়ে নিলাম। দুধটা জাল দিতে বসিয়েছি, দুধটা ওইদিকে জাল হয়ে গেছে। ইন্ডাকশানের মধ্যেই করি, কারণ সামান্য একটুখানি দুধের জন্য আবার গ্যাস ধরাও রে, স্টোভ নিয়ে আসো রে, ওর থেকে ইন্ডাকশানটা ওখানে থাকে, আমার সুবিধা হয়। আর ওটা করেই বরাবর করে আসছি। কাটোয়া থেকে আমার এক শিষ্য ওটা আমাকে অনেক দিন আগেই দিয়েছিল, এক টানা ছ বছর ধরে ব্যবহার করছি, এখনও কোনো দিন কোনো অসুবিধা কোনো কিছু হয়নি। তবে যেখানে ওই নম্বরগুলো লেখা থাকে, কোনটা দুধ জাল দিতে হবে, কোনটা ডিপ ফ্রাই, সেই লেখাগুলো একটু নরম নরম হয়ে গেছে। আবার ওইটা একটু দোকানে দেখিয়ে একটু আঠা দিয়ে মনে হয় ঠিক করে দিলে আবার ঠিক হয়ে যাবে। দুধটা জাল হয়ে গেছে, এখন সব পাত্রে সাজিয়েছি। প্রথম যেটা দিলাম ওটা মায়ের জন্য, পরেরটা ধামেশ্বর, এটা রাধারানী কালাচাঁদ, এটা শীতলা মায়ের, আর এটা ছোট বাটিতে গোপালের, আর ওইদিকে বাবা পঞ্চাননের জন্য। আর রাত্রিবেলা দেবো বলে কটা রসগোল্লা রেখেছি খেজুর গুড়ে, আজকে আর ফল টল আমান্নি করলাম না।
একটু কাঁচা সন্দেশ আর মিষ্টি রেখেছিলাম দেবো বলে। তো সন্ধ্যাবেলা একজন এসছে শ্রীখণ্ড থেকে পেন পুজো করে নিয়ে গেল। ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে ইংলিশ মিডিয়াম বোর্ডের, যার কারণে ওরা একটু প্রসাদ চাইছিল। তো প্রসাদ আর ছিল না বলে ওকে ওই কাঁচা মিষ্টিটা দিলাম। আমি রসগোল্লাটা এদিকে শীতলে জোগাড় করে নিলাম। আর দুটো পাঁচকলাই ভিজিয়ে দেবো কাল সকালে পুজো করার জন্য। আমার ফলের মধ্যে যদি শসা, নারকোল, পাঁচকলা এগুলো দেওয়া হয়, মনে হয় অনেক কিছু দেওয়া হয়েছে মাকে। সবসময় পাঁচকলাইটা থাকে না, আবার একসঙ্গে অনেকগুলো করে নিয়ে এসে রেখে দিলে পারে কোটোর ভেতর থাকতেও যেন পোকা লেগে যায়। কি করে হয় কে জানে, তবে হয়, আমার এখানেও দেখেছি। তাই পাথর বাটিতে গঙ্গার জল দিয়ে পাঁচকলাইটা ভিজিয়ে দিলাম। আর এই পাত্রটা যেখানে থাকে আমার ওই র্যাকের ওপর তুলে রেখে দিয়েছি। আর একটা নতুন রঙের যে এই যে চিনেমাটির পাত্রটা দেখছেন, এটা ব্যাঙ্গালোর থেকে সৌরভ কিনেছে, আর এদিন সুদীপ এসেছিল, ওটা দিয়ে গেছে। আমার ওই বড় চিনেমাটির পাত্রটার মধ্যে আতপ চাল রাখা হয় নৈবেদ্য করার। আর ওই ছোটোটা এখনও কিছু ব্যবহার করিনি, যাই হোক কিছু রাখবো। এখন পঞ্চপ্রদীপগুলো সব সাজিয়ে নিলাম। বেশ কয়েকদিন শিবনাথ খুব ফাঁকি মেরেছে, বিয়ে বাড়ির ক্যামেরা আছে বলে একদিন দুদিন ছুটি চেয়ে চার পাঁচ দিন কামাই করে দিয়েছে। আজকে শিবনাথ এসছে, সন্ধ্যা আরতি হবে। আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিচ্ছি। তবে যেদিন শিবনাথ আসে না সেদিন শুধুমাত্র কাঁসর ঘন্টা বাজিয়ে আরতি হয়, আর যেদিন শিবনাথ আসে সেদিন ঢাকটাও বাজে। তবে কোনো কোনো দিন মাঝে মাঝে বুবুল একটু বাজায়। তবে শিবনাথ বাজাতে বাজাতে এত সুন্দর হাত খুলে গেছে, ও খুব সুন্দর বাজায়, আর ও বাজালে আরতি করতে বেশ ভালোও লাগে। এবার ধুনোটা ধরিয়ে দিলাম। সকালবেলা শুধু ধূপকাঠি ধরিয়েছিলাম, সন্ধ্যাবেলা একটু ধুনোটা দিলে বেশ মায়ের আরতিটা দেখতে ভালো লাগে, আর মন্দিরটা একটু সুঘ্রাণও হয়। যতই দামি ধূপকাঠি হোক, ধুনোর যেন বিকল্প নেই। আমি ওই সরঙ্গ ধূপ, গুগুল, ঘি, চাপা কলা এটা ওটা দিয়ে ধুনোটা আমি প্রস্তুত করে রাখি। একদিন দেখাবো আপনাদের আমি কিভাবে ধুনো ব্যবহার করি বা কী করে বানাই। এবার সন্ধ্যাবাতি শীতল যা হওয়ার সব সন্ধ্যাবাতি দিয়ে মায়ের সন্ধ্যারতি সেরে সব রেডি করে নিয়েছি। পিসি বাসন টাসন মেজে গুছিয়ে সব ধুয়ে নিল। আজকের আরতির ভিডিওটা লাইভ করতে পারিনি, মাঝে মাঝে এক একদিন ইউটিউবে লাইভ দিয়ে দিই। পিসি সব গোছগাছ করে নিয়ে এলো, বাসনগুলো আমি এবার গুছিয়ে রাখবো। এখান থেকে আবার নিত্য সেবার বাসনগুলো ব্যবহার করি, যদিও সকালবেলা আবার সব বের করব, কিন্তু আমি রাতে গুছিয়ে রাখি, এটাই আমার প্রতিদিনের অভ্যাস। নিচে কোষাকষি রেখে ওকে ধূপদানিটা উপর করে দিই, জলটা ঝরে যায়। জলশঙ্খ পঞ্চপ্রদীপটা দাঁড় করিয়ে দিলে জল ঝরে, দাগ থাকে না, পরিষ্কার হয়ে যায়। এই একটা একটা করে বাসন গুছিয়ে তারপর মন্দিরটা আবার একবার পুছবো। শীতল হয়ে যাওয়ার পর ঘরটা তো এঁটো হয়, এঁটো অর্থাৎ ঠাকুরের প্রসাদই হয়ে যায়, তাই একটু মুছে নিই। আমরা চলাফেরা করি, মা যখন রাত্রিবেলা বেরোবেন আমাদের পায়ে ধুলো থাকবে, সেই জন্য আমি পুছে নিই। তারপর ঘর পুছে নেওয়া হয়ে গেলে গোপাল শয়ন দিয়ে তালা চাবি দিয়ে মন্দিরে বেরিয়ে এসে তারপর আমার ছুটি, একটু চা খাই বসে, তারপর ওদের সঙ্গে কোনো দিন মন হলে একটু লুডো খেলি, কোনো সময় একটু গল্পের বইটই পড়ি। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলা কাজকর্ম। তো এদিকটা মোটামুটি সারা হয়ে গেছে।
আর বাকি নেই। এবার মায়ের গেটটা বন্ধ করলেই পারে আজকের মতো ছুটি। আবার কাল সকালে ভোরবেলা উঠে স্নান করে আবার মন্দিরে আসবো। প্রতিদিনের মতো আবার মায়ের সেবা পূজায় একই আমার যা কাজকর্ম, আর সেগুলোই বারে বারে নিয়ে আসবো। তবে নতুন যে ধুনো যেটা বললাম কথাটা, আগামীকাল আপনাদের আমি কীভাবে ধুনোটা বানাই সেটা একটা ভিডিওর মাধ্যমে নিয়ে এসে দেখাবো। মাকে নতুন শাড়িটা পরিয়েছি, এটা ছাড়াবো না, যার কারণে বৃহস্পতিবারে কাজটা একটু হালকা থাকবে, এটাই আপনাদেরকে নিয়ে এসে দেখাবো। এখন ঘর মুছে টুছে পরিষ্কার করে নিয়ে নেতাটা ভাঁজ করে রেখে দিলাম। এবার মায়ের মন্দির বন্ধ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, শুভরাত্রি।